এখন আমরা হাতা কাটিং করব। হাতা কাটিং করার জন্য কাপড়কে চার পাট করে নিয়েছি। একটা কাগজে আমি কীরকম করে চার পাট করতে হবে দেখিয়ে দিচ্ছি। প্রথমে কাপড়কে দু পাট করতে হবে। দু পাট করার পর আবার দু পাট করে নিব। মোট চার পাট লম্বাভাবে করে নিয়েছি। আর মহলের মাপ আমাদের আছে দশ, যত থাকবে তত নিতে হবে। এখানে পুরোটাই দশ চলে আসছে, আর বাদ দিবনি, পুরোটাই দশ নিয়ে নিচ্ছি। হাতার লম্বা আমাদের আছে পনেরো, যত থাকবে তার থেকে দুই ইঞ্চি বেশি নিব সেলাইয়ের জন্য, মোট সতেরো নিচ্ছি। হবে উপর থেকে সাড়ে তিন ইঞ্চি নিতে হবে, একটা দাগ দিতে হবে। এদিকেও সাড়ে তিন ইঞ্চিতে দাগ দিয়ে দিব। দেওয়ার পর নেওয়ার পর এই দুটো দাগকে জয়েন করে দিব। জয়েন করার পর উপর থেকে এক ইঞ্চি সাইডে রাখবো। এক ইঞ্চি রাখার পর সাইডে দেড় ইঞ্চি, এই সাড়ে তিন যে লম্বাভাবে দাগ দিয়েছি, সাইডে দেড় ইঞ্চি দাগ দিয়ে দিব। এই দেড় ইঞ্চি আর এই এক ইঞ্চি স্কেল দিয়ে এক জয়েন করে দিব। জয়েন্ট হয়ে থেকে উপরের দিকে হাফ ইঞ্চি পরিমাণ নিয়ে গোল করে নিতে হবে। এইভাবে এই দেড় ইঞ্চি থেকে সমান করে দাগটা দিয়ে দিতে হবে গোল করে। হয়ে গেছে। এখন এখন আমরা মোহরির মাপ নিব। মোহরির মাপ আছে এগারো, যত মোহরি থাকবে তার হাফ করতে হবে, তাহলে মোহর এগারোর হাফ সাড়ে পাঁচ। ভালো করে লম্বাভাবে দাগটা দিতে হবে। এইটা আমাদের মেন মাপ, তার থেকে দেড় ইঞ্চি বেশি বা এক ইঞ্চি বেশি সেলাইয়ের জন্য নিতে হবে। দেড় ইঞ্চি বেশি নিচ্ছি। ভালো করে এখানে দাগ দিয়ে দিতে হবে সোজা করে। এই দাগ আর এই দাগ আমরা জয়েন করে দিব। হয়ে গেছে। এখন হাতা কাটিং করে নিব।